আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব আর বর্তমান ইরানের যে শক্তিশালী আয়াতুল্লাহ আলী খামেনির বিষয়ে আমরা জানব। অনেকে প্রশ্ন করেছেন আয়াতুল্লাহ খামেনি সত্যি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর? এই বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব। দেখুন, আয়াতুল্লাহ খামেনি তার বক্তব্যে একটি ভাষণ দিয়েছিলেন যে আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর, এবং তিনি দাবি করেছিলেন যে আমার নাম আয়াতুল্লাহ আলী খামেনি। এই আয়াতুল্লাহ আলী খামেনি সত্যি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হয়ে থাকে, এতে আল্লাহ আলম এই বংশক্রম বা বংশের যে নিয়মাবলী থেকে, বংশ সূত্রতা থেকে বা বংশের যে ধারাবাহিকতা থেকে হতে পারে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ। তো এই বিষয়টি আল্লাহ আলম, আল্লাহ তাআলা বেশি জানো। এ সম্পর্কে সহিহ বুখারীর হাদিসে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে এমন বংশের দাবি করে যার সাথে তার কোনো বংশের সম্পর্ক নেই, সে জাহান্নামের স্থানে স্থায়ী হবে। তাহলে আয়াতুল্লাহ খামেনি ইরানে সম্মানীয় ব্যক্তি বলে সমর্থন করেন এবং বুজুর্গ ব্যক্তি বলে মানেন। আয়াতুল্লাহ খামেনি নিজেকে দাবি করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। এই হাদিস থেকে হয়তো হতে পারে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর, ও নাও হতে পারে, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলা ছাড়ে। এছাড়াও হাদিসে আরও এসেছে, সহিহ মুসলিমের হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল বলেছেন, মান আবদা আও মান লাইসা লাহু ফীহিম নাসাব ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি এমন কোনো বংশের দাবি করে যার সাথে তার কোনো সম্পর্ক নাই, সে যেন জাহান্নামের তার আসন গ্রহণ করে। এই জন্য এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে আয়াতুল্লাহ খামেনি সত্যি যদি সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশধর হয়ে থাকে, সে নিজেকে দাবি করেছে, হয়তো সে হতে পারে, আর যদি না হয়ে থাকে অবশ্যই সে নিজের ঠিকানা জাহান্নামে এ তার আসন গ্রহণ করে দেয়। এই বিষয়ে আল্লাহ তাআলাই বেশি জানেন। আর একটি বিষয়, অনেকে প্রশ্ন যে হঠাৎ কেন ইহুদিদের উপর আয়াতুল্লাহ খামেনি আক্রমণ করলেন? মুসলিমদের মধ্যে আহলে সুন্নাতুল জামাত ও শিয়া এই দুটি সম্প্রদায়, এছাড়া এর অনেক দল রয়েছে। আহলে সুন্নাতুল জামাত এবং শিয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তবে শিয়ারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে বা পবিত্র কোরআনকে তারা মানে, পরকালকে মানে, কিছু আকিদাগত পার্থক্য রয়েছে। এই বিষয়ে অনেক মতবিরোধ রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে লাতাজিদান্না আশাদান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, সূরা আল মাইদা আয়াত নম্বর 82, যে আল্লাহ তাআলা বলেছেন যে তুমি মানুষের মধ্যে অর্থাৎ মুমিনদের জন্য সবচেয়ে মানুষের মধ্যে যে বেশি দুশ্মন বা শত্রু হবে মুসলিমদের জন্য ইহুদি, এরপরে পরেই মুশরিকদের কথা বলা হচ্ছে। এই জন্য ইহুদি জাতি মুসলিমের দুশমন। হয়তো এই উদ্দেশ্যে কোরআনের এই আয়াতের বিধান অনুযায়ী তারা ইরানে জেরুজালেমের জন্যে, ফিলিস্তিনের জন্যে, ইসলামকে টিকে রাখার জন্যে হয়তো যুদ্ধ করছে। এছাড়াও মুসলিমদের কেবলা হলো আমাদের মসজিদুল আকসা, এই পবিত্র ভূমির উদ্দেশ্যে হয়তো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে। তাদের নিয়াত ও পরিকল্পনার উপর নির্ভর করে, কারণ প্রত্যেকটি কাজ আল্লাহ রসুল বলেছেন হাদিসে প্রথম হাদিস এসেছে ইল্লামা আমর বিন নিয়াত, প্রত্যেকটি কাজ হবে নিয়াত উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা তাদেরকে নিয়াত যেন সঠিক বুঝদান করে, তাদের নিয়াত যেন সঠিক হয়। আল্লাহ জানে তাদের নিয়াত সঠিক আল্লাহর উদ্দেশ্য করছে না নিজের ধর্মকে, শিয়া ধর্মকে প্রচারণ করার জন্যে, প্রসার প্রচার করার জন্য তারা এই যুদ্ধ করছে। আল্লাহ তাআলা আলম, আল্লাহ আলম, আল্লাহ জানেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কুধারণা থেকে, খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে রাখেন। আমিন। সকলকে এ বিষয়ে আল্লাহ তাআলা হেফাজত করেন।